এখন বাজে 6:10।
6:10 বাজে। আমরা ভোর 4টে থেকে এসে লাইন দিয়েছিলাম, পুজো দেওয়া কমপ্লিট। আমার 5 বছর ধরে আমি পুজো দিচ্ছি, 5 বছরের পুজো দেওয়ার এই ফার্স্ট এক্সপিরিয়েন্স। এত সকাল সকাল পুজো কমপ্লিট করে বেরিয়ে যাচ্ছি, আবার কালী পুজোর দিনে
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা লাইনে দাঁড়ালাম, পুজো কমপ্লিট। জেনারেল লাইনে 1.5 ঘন্টা দাঁড়ালাম, সমস্যা নেই।
তো রাস্তায় যেতে যেতে এরকম একটা ড্যাম পড়ছে, ছোট ড্যাম, ছোটোখাটো ড্যাম, ওপারে জল আছে, ওদিক দিয়ে এই জন্য এটা এদিক দিয়ে ঘুরিয়ে যাওয়া হয়। এইদিকে শুকনো, ওইদিকে লোকে স্নান ফান করছে, আর ওইটার ওই পারে হচ্ছে ড্যাম।
বাবার সঙ্গে দেখা হয়েছে, উনি এই পাহাড় সম্বন্ধে অনেক কিছু জানেন, তো ওনার কাছ থেকে জেনে নিই বিষয়টা। হ্যাঁ চলো, হ্যাঁ বলুন।
এই যে আমাদের মামা ভাগ্না পাহাড় দেখছো, এই মামা আর ভাগনা এই দুজনা কিন্তু আয়ান ঘোষ আর শ্রীকৃষ্ণ। দেখো আমাদের শ্যামারূপী মা, যাকে রাধারানী পুজো করতে গেছিল কৃষ্ণকে, যখন কৃষ্ণকে
এরকম হচ্ছে মন্দিরে আরতি হচ্ছে, ওখানে যেতে দেবে না, প্রচণ্ড ভিড়, তাই জায়ান্ট স্ক্রিন লাগিয়েছে। এই যে
भजले राम नाम सुख धाम भजले।
সবাইকে জয় মা তারা, শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং গুড মর্নিং। ওটা বাজে, এখন বাজে 4:07। সকাল থেকে উঠে রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে একদম স্নান ফান করে মায়ের কাছে পুজো দিতে যাব। তো আজকের আমাদের তারাপীঠে আজকের সেকেন্ড দিন, আর আজকের কালী পুজো। তো সবাইকে আবারও একবার শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমিও রেডি, আর আমার এখন পারফিউমটা নিয়ে নিয়েছে। যাই হোক, এখান থেকে যাব, হোটেল থেকে এখন বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে ডালাগুলো সব রেডি করব, ওখান থেকে ডালা নেব, ডালা নিয়ে লাইন দেব। কীভাবে পুজো দিই, কীরকম পুজো দিই, আজকে সারাদিনের আমরা যা যা করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যারা যারা এই ভিডিওটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আবার সবাইকে জয় মা তারা বলে চলো যাওয়া যাক, আর যেতে যেতে কথা হচ্ছে। ভোর 4টের সময় TaraMaa সরণির অবস্থাটা তোমাদের। আজকের কালী পুজো এইরকম একটা রাস্তা আপাতত ফাঁকা, আর TaraMaa সরণিটা দেখাই। ওইটা হচ্ছে দ্বারকা বিচ, আমাদের হোটেল এইদিকে। আর TaraMaa সরণি এখনো অন্ধকার। তবে একটা ব্যাপার যে এতবার পুজো দিতে এসেছি, এই প্রথম এত ভোর ভোর উঠে পুজো দিচ্ছি। এই যে একটা ডালা রেডি, ওই যে একটা ডালা রেডি হচ্ছে। তাহলে দোকানের নামটা কি আছে?
মধুমিতা পূজা ভান্ডার।
মধুমিতা পুজো ভান্ডার। ভোর 4টার সময় বেরিয়ে সব দোকান খুলেনি, কিছু কিছু দোকান খুলেছে। এই দাদা হচ্ছে আমাদের রোড থেকে কথা বলে নিয়ে এসছে, ভালো মোটামুটি। তোমরা এলে এখান থেকে ডালা ফালা নিও। দুটো ডালা 20 টাকা করে, এখানে দুটো, এখানে চারটে। আপাতত এই হচ্ছে ব্যাপার। কটা বাজে?
এখন বাজে 6:10।
6:10 বাজে। আমরা ভোর 4টে থেকে এসে লাইন দিয়েছিলাম, পুজো দেওয়া কমপ্লিট। আমার 5 বছর ধরে আমি পুজো দিচ্ছি, 5 বছরের পুজো দেওয়ার এই ফার্স্ট এক্সপিরিয়েন্স। এত সকাল সকাল পুজো কমপ্লিট করে বেরিয়ে যাচ্ছি, আবার কালী পুজোর দিনে।
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা লাইনে দাঁড়ালাম, পুজো কমপ্লিট। জেনারেল লাইনে 1.5 ঘন্টা দাঁড়ালাম, সমস্যা নেই। ভিড়টা এবার থেকে আস্তে আস্তে ভিড়টা বাড়বে। আর এমনিতে আজকের একটু এমনিতে ভিড় কম মনে হচ্ছে, বাকি বলতে এইরকম ভিড়। আর এইরকম এই যে মন্দির, এই আমাদের ডালা, পুজো টুজো দেওয়া কমপ্লিট। আপাতত রুমের দিকে যাই, একটু রেস্ট নেব, কারণ 3টে থেকে উঠেছি আমরা, একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
গাইস, পুজো দেওয়া শেষ করে রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। বীরভূমে কোথায় মামা ভাগ্নে পাহাড় আছে দেখেছিলাম, লোকেশন মেরেছি, ওই 67 কিলোমিটার দেখাচ্ছে। চলো ঘুরে আসি, কি দেখি না দেখি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ব্লগের সঙ্গে জাস্ট জুড়ে থেকো শুধু। একটা দোকানে টিফিন করতে ঢুকেছিলাম, ঢুকে একটা নতুন অভিজ্ঞতা হলো। আমাদের ওখানে খাবার দাবার দিলে কি প্লেট দেয়, চামচ দেয়, এদের এখানে দেখলাম জাস্ট কাগজটাকে ঠোঙার মতো করে মুড়ে স্ট্যাপল করে দিল। ওখানে মুড়ি, ঘুগনি, চপ যা যা থাকে সব দিল। ওটাই আবার হচ্ছে আমরা হাত দিয়ে মেখে খেলাম। তো যাই হোক, অনেকদিন পর হাতে মেখে খাবার খেলাম। অনেকদিন মানে অনেক দিন পর। ওই ঘুগনি মুড়ি বা মানে টিফিন করার সময় প্রায় চামচ দিয়েই খাওয়া হয়। আর আজকের ওয়েদারের কথা যদি বলি, ওয়েদার খুব সুন্দর, একদম রোদ ঝলমলে ওয়েদার।
আর মোটামুটি বাড়ি থেকে বেরিয়ে এখনো পর্যন্ত 371, 372, ওদিকে 40, মানে 400 কিলোমিটার, 410 কিলোমিটার রাইড প্রায় কমপ্লিট। তো রাস্তায় যেতে যেতে এরকম একটা ড্যাম পড়ছে, ছোট ড্যাম, ছোটোখাটো ড্যাম, ওপারে জল আছে, ওদিক দিয়ে এই জন্য এটা এদিক দিয়ে ঘুরিয়ে যাওয়া হয়। এইদিকে শুকনো, ওইদিকে লোকে স্নান ফান করছে, আর ওইটার ওই পারে হচ্ছে ড্যাম। তিলপাড়া ব্রিজ। আবার একটা ছোট্ট ড্যাম পেরোচ্ছি। Welcome to Tilpara Mihirlal bridge. Wow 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 wow, এটা দেখছিলাম ম্যাপে। এই দিকটায় সব জল স্টোর আছে, এই দিকটা শুকনো। এইটা নাকি বিশাল বড় পাহাড় তো। তো গাইস, এই হচ্ছে MamaBhagnePahar, এই হচ্ছে মন্দির। এটা কি মন্দির? শিবের মন্দির।
গাইস, আমরা এসে তোমাদেরকে মন্দিরটা দেখালাম, আর মামা ভাগ্নে পাহাড়টা দেখাই তোমাদেরকে। জাস্ট আমরা ভিতরে একটু হাঁটছিলাম। এই হচ্ছে এরকম পাহাড়, একজন নিচে টেনে টেনে উঠে গেছে উপর দিকে। হ্যাঁ, দেখতে পাচ্ছ। কী ব্যাপার ওখানটায়? এইদিকে এরকম রাস্তা আছে, মোটামুটি ঘুরে দেখার জন্য ভালো। বাকি চলো আর কি কি দেখি দেখছি।
তবে একটা ইম্পর্টেন্ট ব্যাপার, পাহাড় আছে ঠিক আছে, প্রকৃতি তার মতো করে হয়েছে, সমস্যা নেই। ছেলেপুলে এখানে এসে প্রেম করাকে করবে, আরও কী কী করে যা করে করে, কিন্তু পাহাড়ের নাম খোদাই করার কি দরকার আছে ভাই? মানুষের তোর গার্লফ্রেন্ডের বুকে কর নাম খোদাই, বয়ফ্রেন্ডের বুকে কর,
আলাদা লেভেলেরই প্রেম নিবেদন চলে এই পাহাড়ে।
পাহাড়ে খোদাই করে রেখে দিয়েছে উমুক তুমুক তুসুক, আদপে তার সঙ্গে সে এখন আছে কিনা কোনো ঠিক নেই। কি আর করা যাবে এখন, মানুষের রুচি। আর মানে চতুর্দিকে প্লাস্টিক লেখা আছে যে প্লাস্টিকের থালা টালা হ্যান ত্যান কেউ ইউজ করবে না, কিন্তু প্রচুর পড়ে আছে। আর কিছু কিছু জিনিস এটা নাই বা বললাম, এরকম একটা ব্যাপার। এইরকম এই যে রাস্তা। গাইস, অনেক সময় ঘোরার পরে মামাভাগনা পাহাড়ের কাছে এসেছি এবং এখানে একটা আশ্চর্য জিনিস আছে। আগে তোমাদের পরিবেশটা দেখাই। এটা বলছিলাম, এখানে একটা আশ্চর্য জিনিস আছে। এই যে দুটো পাহাড়, এই পাহাড়টা ওই পাহাড়টা, এই দুটো হচ্ছে মামা ভাগ্নে। আর এই দুটো পাহাড় জাস্ট একটু করে ব্যালেন্সের উপরে দাঁড়িয়ে আছে। এইখানে একটা ছোট্ট ব্যালেন্স, এইখানে এইরকম, এই যে ভাগ্নে, এই যে মামা। আর যদি তোমাদেরকে জাস্ট পাহাড় থেকে চারদিকের পরিবেশের ভিউটা দেখাই,
ঠিক আছে, এবার কালী পুজো দুজনাই করছে, রাধারানী কালী পুজো করছে, শ্যামা পুজো বলছে বাহ সুন্দর শ্যামা পুজো হচ্ছে।
এইটা হচ্ছে পাহাড় থেকে পরিবেশের ভিউ, এটা হচ্ছে পাহাড় থেকে পরিবেশের ভিউ, জাস্ট অসাম অসাম। এই দিকটা হচ্ছে জনবসতি আছে, ওই দিকটা পুরো খুব সুন্দর লাগছে।
যখন আয়ান ঘোষ ঘুরছে আর কৃষ্ণও ঘুরছে, যে কৃষ্ণ তো বেড়াতে হবে, কৃষ্ণ আর আয়ান ঘোষ যখন দুজনা পিটলে তখনই মামা ভাগ্নে একসঙ্গে পরিচিত হয়েছে।
ওই দিকটা ফাঁকা মাঠ, চাষবাস হয়েছে। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে এখান থেকে এই যে পিছনের পরিবেশটা কেমন লাগছে।
এটাই মামা, এটাই ভাগ্নে, কৃষ্ণ আর এটা কে বলতো?
আমার তো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
আয়ান। ওই জন্য দেখো শ্যামারূপ কালো মা নয়।
আর বাকি ব্লগের সঙ্গে জুড়ে থাকো, আরও কোথায় কোথায় যাচ্ছি সারাদিন জুড়ে থাকো ব্লগের সঙ্গে, দেখতে পাবে। পরে একজনের বাবার সঙ্গে দেখা হয়েছে, উনি এই পাহাড় সম্বন্ধে অনেক কিছু জানেন, তো ওনার কাছ থেকে জেনে নিই বিষয়টা। হ্যাঁ চলো, হ্যাঁ বলুন।
এই যে আমাদের মামা ভাগ্না পাহাড় দেখছো, এই মামা আর ভাগ্না এই দুজনা কিন্তু আয়ান ঘোষ আর শ্রীকৃষ্ণ। দেখো আমাদের শ্যামারূপী মা, যাকে রাধারানী পুজো করতে গেছিল কৃষ্ণকে, যখন কৃষ্ণকে পুজো করে তখন আয়ান ঘোষ এসে বলে যে তুমি কার পুজো করছো? তখন আয়ান ঘোষকে কৃষ্ণ বলেছিলেন, রাধারানী বলেছিলেন যে আমি শ্যামারূপী মা কালীর পুজো করছি। যখন কৃষ্ণ আর এই আমাদের আয়ান ঘোষ দুজনা পেছন পা হয়ে যখন ভেতরে ঢোকে এবং বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন দুজনার উভয়ের দুটো পিঠ লাগার জন্য এই মামা ভাগ্না পাহাড় তৈরি হয়। মামা এবং ভাগনা জগতের কল্যাণ করার জন্য আজ পর্যন্ত কোনো ভূমিকম্প, কোনো রকম হাওয়া বাতাসে আজ পর্যন্ত কিন্তু পড়ে নাই যে এই মামা ভাগ্না পাহাড়ে, যার জন্য শ্যামারূপীকে পুজো করেছিলেন রাধারানী, আর একজন হলেন আয়ান ঘোষ আর একজন হলেন শ্রীকৃষ্ণ, যে মামা ভাগনার পরিচয় দেয় আজীবনকাল দুবরাজপুর মামা ভাগ্না পাহাড়ে এখনও সে সাক্ষী আছে, তোমরা এসে দেখে যেতে পারো। I love you my India.
ধন্যবাদ বাবাকে, অনেক কিছু জানতে পারলাম, আমরা তো এমনি এলে জানতেও পারতাম না। চলো টাটা।
গাইস, MamaBhagnePahar দেখা কমপ্লিট। এবার বেরিয়ে যাব হোটেলের উদ্দেশ্যে। রাস্তায় দাঁড়িয়ে কোথাও লাঞ্চ করতে হবে, বাকি আর কোনো কাজ নেই। ভালো, আর পাহাড়টা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লেগেছে। হ্যাঁ, গরমও সেই লেভেলে লাগতেছে। আর পাহাড়ে ঢোকার মুখে এই রাস্তাটা, একে তো ছোট রাস্তা, তার উপরে সেই জ্যাম, সেই লেভেলের জ্যাম থাকে।
গাইস, দুপুরবেলা রুমে ঢুকে এত ক্লান্ত ছিলাম আর কিছু ভিডিও বানাইনি, আর রাস্তায় এত ধুলো, এত ক্লান্ত, ভিডিও বানানো হয়নি। ঘুমতে বিকেলবেলা ভাত খাওয়া দাওয়ার পরে টানা 2-2.5 ঘন্টা 3 ঘন্টা ঘুম দিয়েছি। ঘুম দিয়ে এখন বেরিয়েছি, একটু মন্দিরের দিকে যাব আর কিছু মার্কেটিং করব। আর এই মুহূর্তে TaraMaa সরণির ভিড়টা তোমাদেরকে দেখাই। এইরকম হচ্ছে TaraMaa সরণির ভিড় আপাতত। কালী পুজো আজকের। আমরা নর্মাল দিতে এলে যে ভিড়টা থাকে তার থেকে অনেকটা কম ভিড়ই আছে। তো কটা বাজে এখন? 6:52, 7টা বাজে। মন্দিরের ভিড় কিন্তু মারাত্মক লেভেলের ভিড় আজকে। এইরকম মন্দিরের ভিড় সিঁড়িতে। আমার পার্টনার কি করে ভাই?
জয় তারা।
জয় তারা।
এই যে মন্দিরে আরতি হচ্ছে, গোপ্রোতে আসবে না, মোবাইলে দেখাচ্ছি। এরকম হচ্ছে মন্দিরে আরতি হচ্ছে, ওখানে যেতে দেবে না, প্রচন্ড ভিড়, তাই জায়ান্ট স্ক্রিন লাগিয়েছে। এই যে
भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा
আর মন্দিরে চাতালটাতে জাস্ট এইরকম লেভেলের ভিড়। এই যে হচ্ছে মন্দির, এইরকম ভিড় সন্ধ্যেবেলা। তোমরা জাস্ট কালী পুজোর দিন মন্দিরে, TaraMaa য়ের মন্দিরে কালী পুজোর ভাইবটা নাও।
संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा, जग से हो उपरा।
প্রত্যেকটা মন্দিরে মোটামুটি মারাত্মক লেভেলের ভিড়।
परम पद पावे
আর সন্ধ্যেবেলা ওই যে, এক সেকেন্ড, সন্ধ্যেবেলা ওই যে জেনারেল লাইনের ভিড় এরকম আছে।
मनवा मन होवे निष्काम, भजले राम नाम सुख धाम।
তো মন্দিরের ভেতরে ভিড়টা দেখলে তোমরা। আর এখানে এরকম যে যজ্ঞ হচ্ছে রাত্রেবেলা, এখানে হয় ওখানে হয়। এই দিকে একটু দেখাও, এখানে যজ্ঞ আপাতত শেষ, এখানে যজ্ঞ চলছে এখনো। আর এখানে হচ্ছে বলি হয়। তো গাইস, আমাদের মার্কেটিং করা, কেনাকাটা করা কমপ্লিট। কেনাকাটা কিছুই হয়নি। অলোকের হচ্ছে গোপালের জন্য কিনেছে সোয়েটার।
অলোকেশের বাড়িতে হচ্ছে গোপাল আছে, গোপালের জন্য সোয়েটার নিয়েছে। আর আমি হচ্ছে ঠাকুরের দামাদামি করছিলাম, আমার কোলাই নি দামাদামিতে, সেই জন্য আমি নেইনি। যাই হোক, এটা কথা নয়। কথাটা হচ্ছে মন্দিরের আরতি দেখলে, যদিও সরাসরি না ভিডিওর মাধ্যমে, জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে, তো কেমন হয়েছে আরতি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সন্ধ্যেবেলা তারাপীঠের ভাইবটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাকি রুমে যেতে হবে, রুমে গিয়ে লাগেজগুলো মানে জামা কাপড় সব এদিক ওদিক হয়ে আছে, ওগুলো সব গোছাতে হবে। গোছানোর পরে আমরা এখান থেকে কালকে সকালবেলা বেরিয়ে যাবো। চলো রুমে যাই, রুমে গিয়ে বাকি কথা হচ্ছে। আর মাঝে মাঝে আলো, মাঝে মাঝে অন্ধকার হচ্ছে, কারণ আমার কাছে এক্সট্রা কোনো লাইট নেই। ঠিক আছে, চলো বাড়িতে কথা হচ্ছে। তো গাইস, কটা বাজে এখন? 8:41। আমার রুমে চলে এসেছি। রুমে এসে আমাদের যেটা কাজ, লাগেজগুলো আপাতত গোছাতে হবে। লাগেজগুলো গুছিয়ে খাওয়া দাওয়া করে শোবো, কালকে সকালে বেরিয়ে যাবো। আপাতত এই। আর রুমের অবস্থাটা তোমাদেরকে জাস্ট একটু দেখাই। এই যে আমাদের খাবার দাবার এসব ছড়িয়ে ছিটিয়ে আছে। কাল থেকে এতগুলো জল খেয়ে নিয়েছি আমরা। তো ব্যাপার হচ্ছে যেটা, দ্বিতীয় দিনের আমার যে জার্নি, তার যে গল্পটা তোমাদের এটা দেখালাম, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর বেল আইকনটা অন করতে হবে। দেখা হচ্ছে কালকের সকালে থার্ড পার্টে। আর কালকে সকালে রিটার্ন বাড়ি যাবো, বাড়ি যাওয়ার যে জার্নিটা আছে ওটাও থার্ড পার্টে আসবে। বাকি চলো আজকের মতো সবাইকে গুড নাইট, জয় মাতারা, শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা। দেখা হচ্ছে নেক্সট পার্টে। তত সময় সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।